আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখুন, বিকেলবেলা হচ্ছে, তো মাছ নিয়ে আসলো। তো আসরের আজানের পর এই মাছগুলো নিয়ে আসছে। তো এটা হচ্ছে সুরমা মাছ। তো সুরমা মাছটা হচ্ছে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো এই মাছটা কিন্তু সব সময় পাওয়া যায় না। তো এই মাছটা পেয়েছে, তো সবগুলো মাছ একসাথে কিনে নিয়ে আসলো। তো এটা এখানে হচ্ছে সাত কেজি মাছ, তো এগুলো নিয়ে আসছে। তো এখন এতগুলো মাছ কাটা তো একা আমার সম্ভব না, তো সবাইকে ডাক দিয়েছি যে আমার মাছগুলো কাটতে দেন। তো সবাই হাতে পাতে, পাশের বাড়ি, পাশের ভাবি, ওই পাশের ভাবি, মানে আর হচ্ছে যে হাবিবা, সবাই মানে হাতে হাতে মাছগুলো কাটতেছি তাড়াহুড়ো করে, যাতে সন্ধ্যার আজানের আগে মাছগুলো কাটা হয়ে যায়, মাছ কেটে জানি নামাজটা পড়তে পারি। তো এই জন্য তাড়াহুড়া করে সবাই মাছটা কাটতেছি দেখুন। তো সুরমা মাছটা কাটা কিন্তু একটু ঝামেলা। তো অন্য সব মাছগুলো যেমন তাড়াতাড়ি কাটা যায়, তো এটা কিন্তু তাড়াতাড়ি করলেও কাটা হয় না, কারণ হচ্ছে এটার চারোদিকটাই কাটায় ভরা উপরে। তো ভিতরে কিন্তু এটা কাটা নাই, একদম একটা কাটা, মানে পাবদা মাছের মতো একটা কাটা। তো উপর দিয়ে দেখতে যে মনে হয় যে এটা কাটার জন্য খেতেই পারবো না। তো উপরে যে কাটাটা, যে পিঠের যে দুই পাশের কাটাটা আর কি, তো ওটা কিন্তু চামড়ার সাথে ইয়া করা। ওই যে দেখুন আমি যে কাটতেছি। তো সুরমা মাছটা কিন্তু অনেকেই কাটতে পারে না, তো বুঝেই না যেটা কিভাবে কাটতে হয়। তো এই যে দেখুন আমি কিভাবে কাটতেছি। তো অনেকেই বলতেছে যে সুরমা মাছ সে যে উপরে কাটা, এগুলো কিভাবে খাওয়া মানে খাওয়া যায়, এগুলো অনেক কাটা সুরমা মাছে। তো দেখুন আমি কিভাবে মাছটা কাটতেছি। সুরমা মাছে একটা কাটা শুধু ভিতরে, আর কোনো কাটাই থাকে না। তো এই যে দেখুন আমি এই যে দুই দুই পাশেরটা ফেলে দিলাম, সব সুন্দরভাবে কেটে নিয়ে নিলাম। তো এভাবে কাটতে হয় সুরমা মাছটা। তো মাছ মোছ কাটার পরে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে বেল পুরি, তো বেলপুরিটা নিয়ে আসছে, তো বেল পুরি খাইতেছি দেখুন। তো বেল পুরি খাইতে কার না ভালো লাগে বলেন, বেল পুরি দেখলেই তো লোভ লেগে যায়। তো টক দিয়ে বেল পুরি খেলে কতই মজা। তো আমি ভয়েস দেওয়ার সময় আমার মনে জিভে পানি চলে আসছে, কি আর বলবো।
তো এত মজা। তো নিজেরা হাতে যদি টকটা বানিয়ে খেতে পারে তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো বাজারে যেই টক পানিটা বিক্রি করে তো ওটা তো হচ্ছে একটা মেডিসিন, তো ওটা খেলে অনেক ক্ষতিকর স্বাস্থ্যের জন্য। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার নিজের হাতে টক পানিটা রেডি করে খাওয়ার। তো এটা হচ্ছে যে মানে আমার হাতের কাছে মানে যে তেঁতুলটা আছে ওটা টক করতে সময় লাগবে, এর জন্য হচ্ছে ওদের থেকেই টক পানিটা নিয়ে আসছে, তো ওটাই খাওয়া হইতেছে। তো এটা খেতেও ভালো লাগে না আমার কাছে, কেমন যেন খেলে মানে একটা তৃপ্তি পাওয়া যায় না। তো আমি যে ইয়াটা টকটা টক পানিটা রেডি করি তো ওটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, ওটা খেলে একটা তৃপ্তি পাওয়া যায়। তো এখানে হচ্ছে আয়ান, আমার আয়ান বাবাটা আর আমি হচ্ছে খাইতেছি অনেক মজা করে দুইজনে। তো মেঘলার আকাশ হচ্ছে ওদিকে, ওরা একসাথে আমরা খাইতেছি না, আয়ান আর আমি আছি একসাথে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।